আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি বাংলাদেশের নতুন আরেকটি সুন্দর বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। ঢাকার প্রাণকেন্দ্র তথা বিজয় সরণিতে স্থাপনকৃত এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা এবং সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এটা খোলা থাকে। আমরা টিকিট নিয়ে এখন ভিতর প্রবেশ করছি। এই সোজা পথ দিয়েই মূল ভবনে যেতে হবে হেঁটে হেঁটে। আমরা হেঁটে হেঁটে যাওয়ার সময় আপনাদের আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছি। খুবই পরিপাটি, সুন্দর, স্নিগ্ধময়, নৈসর্গিকভাবে সাজানো গোছানো রয়েছে। বসার ব্যবস্থা রয়েছে। গাছগুলো যেহেতু নতুন লাগানো হয়েছে এবং কিছুটা ছোট। আর সামনেই এগুলো দেখতে পাচ্ছেন মূল ভবনের বাইরে কিছু সেনা বন্দুক তাক করে দাঁড়িয়ে রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন গোল আকৃতির মূল ভবন। এদিকে আমরা এখন প্রবেশ করব এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। তাহলে চলুন আমার সাথে। এই সামরিক জাদুঘরে মূলত তিন বাহিনী তথা বিমান বাহিনী, নৌবাহিনী ও সেনাবাহিনীর বিভিন্ন বস্তু, বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন বিষয়াদি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নৌবাহিনীর নৌকা বা বোটের বিবর্তন, হাজার বছর ধরে বিবর্তন হয়ে কীভাবে চলে আসছে সেগুলোর কিছু ডিসপ্লে এখানে রাখা হয়েছে। খুবই সুন্দরভাবে, সুনিপুণভাবে, সুশৃঙ্খলভাবে আমরাও সেভাবে এটা উপভোগ করছি। আর এই ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, খুবই আকর্ষণীয় লেগেছে। এখানে এটা সেভেন ডি একটা শোয়ের মাধ্যমে দেখানো হচ্ছে মহাসাগরে আপনার যখন নৌবাহিনীর জাহাজ প্রবেশ করে তখন কিভাবে তারা সমুদ্রটা দেখতে পায় সেটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে। দেখলেন যুদ্ধ কীভাবে যুদ্ধ করে একজন এক একজনের সাথে মহাসমুদ্রে, সেটাই দেখতে পাচ্ছেন। যুদ্ধ শেষে রাত চলে আসবে, রাতের গ্রহ নক্ষত্র নিহারিকার মাঝে হারিয়ে যেতে চায় মন চায়। আমিও সেভাবে হারিয়ে গিয়েছিলাম। আবার ভোরবেলায় ডলফিনের ওড়াউড়ি দেখতে চমৎকার লাগে। বিমান বাহিনীর বিমান চলে এসেছে।
এখানে এমন কিছু আর্ট করা হয়েছে সেভেন ডি, মনে হবে আপনি সমুদ্রের নিচেই ভাসছেন। আমরাও সেটা উদযাপন করেছি, উপভোগ করেছি। এই সমুদ্রের ভিতরে চলে গিয়েছিলাম, বিভিন্ন মাছের সাথে আমার প্রাণী সম্পদের সাথে পরিচয় হয়েছে। আমার মেয়েও দারুণ উপভোগ করছে আজকের এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এটা সাবমেরিনের রিপ্লিকাও আছে এবং সাবমেরিনের ভিতরে প্রবেশও করা যায়। সাবমেরিনের ভিতরে কয়েকটা চেয়ার যেভাবে আছে সেভাবে রাখা আছে, সরঞ্জাম কিছু রাখা আছে ডিসপ্লেতে। দেখতে মোটামুটি ভালো লাগছে, সাবমেরিনে প্রবেশ করে ভালো উপভোগ করলাম। এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের যেহেতু বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনীর বিভিন্ন বস্তু সংরক্ষিত আছে, বিভিন্ন ডিসপ্লে আকারে প্রবেশ প্রকাশ করছে। বা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে নৌবাহিনীর যে থিমটা আছে, তাদের ফ্লোরটা, সেটা আমি খুবই উপভোগ করেছি। এখন দেখতে পাচ্ছেন বন্দুকের বিবর্তন, হাজার বছর ধরে বা শত বছর ধরে বন্দুক কীভাবে উন্নতির পর্যায়ে চলে আসছে। A K forty seven, revolver, rifle ইত্যাদি বন্দুকের বিশাল একটা সরঞ্জাম, বিশাল একটা ডিসপ্লে রয়েছে এখানে। হ্যান্ড রিভলভার, পকেট রিভলভার সব কিছু এখানে ডিসপ্লে আকারে সাজানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই বিমান হেলিকপ্টারগুলো, তাদের বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন আকৃতির হেলিকপ্টার, প্লেন এভাবে ডিসপ্লে আকারে প্রকাশ করছে, প্রদর্শন করছে। আমরাও, আমিও আমার মেয়ে অত্যন্ত আনন্দের সাথে এগুলো উপভোগ করছি। মূলত এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটা পুরোটাই কভার করতে আপনাদের তিন থেকে চার ঘন্টা লাগবে। তবে আমরা দেড় ঘন্টা মোটামুটি যতটুকু পেরে শেষ করেছি। তারপরে এই বাহিরে বাইরে হয়ে গিয়েছিলাম, এদিক দিয়ে বাইরে হতে হয়। সবাইকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। যারা ঢাকা যাবেন তারা চেষ্টা করবেন তিন হাতে তিন ঘন্টা চার ঘন্টা সময় নিয়ে এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘর উপভোগ করার।